Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel Sana kitchen থেকে আবারও আজ চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি বানিয়ে দেখাবো কেসারওয়ালা সুজির হালুয়া। তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে কেসার নিয়েছি, ড্রাই ফ্রুটের মধ্যে পেস্তা, নারকেল নিয়েছি, কাজু নিয়েছি। আমার কাছে এগুলোই এখন আছে। আর চিনি নিয়েছি এই কাপেরই দেড় কাপ চিনি। তো চলুন তাহলে আমি সুজিটা ভেজে নেবো। আগে সুজিগুলো ভেজে নেব, লাল করে এটাকে ভেজে নেব। এই যে দেখুন সুজিটা ঠিক এইরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই মেজারমেন্ট কাপের এখানে দেড় কাপ চিনি আছে, আমি সেই পরিমাণ মতো তিন কাপ জল দিয়ে দেব। তিন কাপ জল দিয়ে দেবো, দেড় কাপ চিনি, এলাচের গুঁড়া নিয়েছি, চারটে এলাচের, ছোটো এলাচের দানা আছে, দিয়ে দেবো। কেসার নিয়েছি, দিয়ে দেবো। চিনির একটা চাশনি বানিয়ে নেব। এক চামচ গোলাপ জল দিয়ে দেবো। চাশনি হয়ে গেছে, দেখুন ফুটে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব, তার জন্য ঘি দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো, নারকেলগুলো আর কিশমিশ ভেজে নেবো ঘিয়েতে। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। ওই ঘিয়ের মধ্যেই ঘি দিয়ে দেবো। বন্ধুরা, ওই দুশো গ্রাম সুজিতে একশো গ্রাম ঘি দিলাম। গ্যাসের আগুন একদম মানে জাল লো আছে, দিয়ে দেবো এবারে ঘিয়ের মধ্যে। একটু খালি সামান্য নেড়ে নেব ঘিয়ের মধ্যে। চাশনিটা গরম আছে, গরম থাকতে থাকতেই এতে দিয়ে দেবো। একভাবে এটাকে এবারে নাড়াতে থাকাবো, নাহলে দলা পাকিয়ে যাবে। ফ্রুটগুলো দিয়ে দেবো। এটাকে এবারে একভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে একটা হালুয়া বানিয়ে নেব। বন্ধ করলে হবে না বন্ধুরা, হাত বন্ধ করলে হবে না, একভাবে নাড়াতে হবে, নাহলে এটা দলা পাকিয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, পারফেক্ট একেবারে কেসারওয়ালা সুজির হালুয়া। এখন বাকি আছে একটু, দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ না করে পুরোটা দেখবেন, প্রত্যেকটা স্টেপ তাহলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আমি এবারে এই বাটির মধ্যে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়ে চলে এসেছি। এবারে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দেবো বাটিটাকে। পেস্তা দিয়ে দেবো, কাজু, একটা নারকলের টুকরো দিয়ে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই কেসারওয়ালা সুজির হালুয়া কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ রেসিপিটা এখানে শেষ করব। আবারও আসবো Sana kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন, লাইক শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।